হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। ওয়ান এক্স বেট মানেই প্রচুর গেম, আর প্রচুর গেম মানেই আমাদের ভালো সময় কাটানোর একটা সেরা মুহূর্ত। তো ওয়ান এক্স বেট আসলে কী জন্য পপুলার? ওয়ান এক্স বেট কিন্তু মূলত পপুলার হচ্ছে এখানে আসলে প্রচুর গেম আছে আমাদের জন্য, যেখানে আমরা খেলে বেশ ভালো রকম সময় কাটাতে পারি। আর পাশাপাশি গেম খেলে যে একটা বিনোদন পাওয়া, সেটাও কিন্তু এই ওয়ান এক্স বেট থেকে কিন্তু পাওয়া যায়। আর ওয়ান এক্স বেটে এক্সট্রা ইনকামেরও একটা সুযোগ আছে, যেটা অন্য কোনো প্ল্যাটফর্ম দিচ্ছে না। তো এই কারণে হচ্ছে ওয়ান এক্স বেটটা হচ্ছে সবচেয়ে বেস্ট। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো, সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। স্ক্রিনের উপরেও আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে খুব সহজেই আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, যেহেতু ওয়ান এক্স বেট হচ্ছে গেমের রাজা, তো আমরা এখন হচ্ছে সেই গেমগুলোই খেলবো। তো চলো, আর ওয়ান এক্স বেটে কিন্তু প্রচুর গেম আছে, এমন না যে মাত্র একটা দুইটা গেম দিয়ে সাজানো, তা না, এখানে প্রচুর গেম আছে। আমরা চাইলে যে কোনো গেমই খেলতে পারি। আর এখানে সবগুলো গেমই খুব সুন্দরভাবে সাজানো, খুবই মজার গেমগুলা, চাইলে যে কেউ হচ্ছে খেলতে পারে। তো আশা করব তোমরাও খেলবা। তো আজকে আমরা হচ্ছে খেলবো হচ্ছে হাইলো ট্রিপল চান্স, যেখানে আমাদের এক হাজার গুণ পর্যন্ত টাকা ইনকামের সুযোগ আছে। তো চলো গেমটা খেলি। তার জন্য প্রথমে হচ্ছে আমরা আমাদের বাজিটা হচ্ছে সিলেক্ট করব। আমি পাঁচশো টাকা বাজি ধরছি। তো এইখানে কত ধরবো, এগারোর উপরে না নিচে আসবে? দেখো এখানে সর্বোচ্চ হচ্ছে তেরো মনে হয়, আর সর্বনিম্ন হচ্ছে দুই। তো আমাদের হচ্ছে এখানে হচ্ছে ই করতে হবে যে এমন একটা পয়েন্ট হচ্ছে ধরতে হবে যেটা হচ্ছে আমাদের হচ্ছে কারেক্টভাবে পড়ে। দেখো আমরা এগারো হচ্ছে লোতে ধরছিলাম, দেখো এখানে দশ আসছে। তো এই কারণে কিন্তু আমরা কিন্তু জিতে গেছি।
তো আমরা আবার দশের হচ্ছে লোতে খেলবো। দেখো লোতে খেলছি, আবার কিন্তু আমাদের টাকাটা কিন্তু যোগ হয়েছে। এই পাশে আমরা দুইয়ের হাইতে খেলবো। দেখো দুইয়ের হাইতে চলে আসছে। তো আমাদের কিন্তু এখন পর্যন্ত এক হাজার উনত্রিশ টাকা কিন্তু যোগ হয়েছে। তো আমরা আবার দুইয়ের হাইতে খেলবো। দেখো এখানে ছয় আসছে, আবার দুইয়ের হাইতে খেলবো। দেখো অলরেডি আমাদের তেরোশো একষট্টি টাকা। আবারও যেহেতু দুইয়ের একটা চান্স, তো এই যে দেখো আমাদের কিন্তু টাকার পরিমাণ কিন্তু বাড়ছে। তো এখানে একের উপরে খেললাম, তো অল্প একটু টাকা বাড়লো, তারপরেও তো বাড়ছে। এখানে চারের হাইতে খেলবো। এই যে দেখো তেইশশো চল্লিশ টাকা অলরেডি চলে আসছে। এখানে বারোর লোতে খেললাম, দেখো ছাব্বিশশো একানব্বই টাকা। তারপর আবার খেলবো আমরা চারের হাইতে খেলবো, কিন্তু দেখো চারের লোতে পড়ে গেছে, তো আমাদের টাকাটা কিন্তু মিস হয়ে গেল। চারের যদি লোতে দিতাম তাহলে কিন্তু আমাদের আর প্রচুর গুণন টাকা কিন্তু বেড়ে যেত। ব্যাপার না, আমরা আবার খেলা শুরু করে দিলাম। এখানে দশের লোতে খেললাম, প্রথমেই সাতশো পাঁচ টাকা যোগ হয়ে গেছে। এরপর আমরা দুইয়ের হাইতে খেলবো। দেখো টাকা কিছুটা যোগ হলো। আবার তিনের হাইতে খেলবো, কিছু টাকা আবার যোগ হয়ে গেল। এরপর আবার দুইয়ের হাই, এরপর তিনের লোতে চলে গেছে। এই যে দেখো পুরা লোতে কিন্তু আমাদের কিন্তু বাজে আপ হয়েছে। আমরা কিন্তু সাত হাজার পাঁচশো ষাট টাকা কিন্তু যোগ হয়ে গেছে অলরেডি। তো এখন আমরা একটু বাড়াবো, এগারো লোতে খেললাম, দেখো নয় হাজার পাঁচশো চৌত্রিশ টাকা, চোখের পলকে নয় হাজার পাঁচশো পঁচিশ টাকা কিন্তু চলে আসছে। আমরা তিনের হাইতে খেলবো, দেখো বারো হাজার একশো আট টাকা। গাইজ এটা কিন্তু প্রচুর টাকা, মাত্র পাঁচশো টাকায় বারো হাজার একশো আট টাকা জিতে গেছি। তো আমরা এটাকে টেক উইন নিয়ে নিলাম। দেখো আমি এটা কিন্তু টাকাটা কিন্তু জিতে গেছি, বারো হাজার একশো আট টাকা পঁয়ত্রিশ পয়সা আমার অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। তো এত সহজ, এত মজার গেম ওয়ান এক্স বেট ছাড়া অন্য কোথাও পাওয়া বলে আমার বিশ্বাসই হয় না।
সবাই ওয়ান এক্স বেটে গেম খেলতে চলে আসো, এখানে সবাই গেম খেলো। আশা করবো তোমাদের ভাগ্য পরিবর্তন হবে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ওয়ান এক্স বেটে গেম খেলো, প্রচুর টাকা আয় করতে পারবা, পাশাপাশি প্রচুর বিনোদন পাবা। আশা করি তোমাদের সময়টা বিফলে যাবে না, অবশ্যই একটা আনন্দময় সময় উপভোগ করতে পারবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।